আপনারা যারা আমার আলোচনা শুনছেন, আপনাদেরকে একটি বিষয় লক্ষ্য করার জন্য আমি অনুরোধ করি। সেই বিষয়টি হলো, এই শবে মেরাজে, মেরাজের রাতে আল্লাহর হাবিব রাহমাতাল্লিল আলামিন কিন্তু রসুল রূপে, নবী রূপে মেরাজে গমন করেননি। মেরাজে যখন আল্লাহর হাবিব গিয়েছেন, তখন আল্লাহর হাবিবকে আল্লাহ রব্বুল আলামিন আবদিহি বলে সম্বোধন করেছেন, ডেকেছেন আব্দুহু বলে। আল্লাহ বলেছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, ভাসমান সেই সত্তা যিনি তার বান্দাকে, আবদিহিকে, এই আব্দুহুকে মেরাজে নিলেন, মেরাজে নিলেন। এখানে আল্লাহ বলেন নাই সুবহানাল্লাযী আসরা বে নবিহি, অথবা এইরকমও বলেন নাই সুবহানাল্লাযী আসরা বে রসুলিহি। রসুল শব্দটা উচ্চারণ করেন নাই, বলেন নাই, নবী শব্দটাও বলেন নাই, এবং বে ওয়ালিহিও বলেন নাই, বলেছেন আবদি হি, বে আবদি। এই আব্দুহুকে আল্লাহ রব্বুল আলামিন মেরাজ শরীফে নিলেন, মেরাজ করাই। আল্লাহর হাবিব যে মেরাজে গিয়েছেন, আল্লাহর বান্দাকে আল্লাহ যে মেরাজে নেন, তার দলিল আমরা কোরআন থেকে পাই, সূরা বনি ইসরাইলের এক নম্বর আয়াত। এবং আল্লাহ রব্বুল আলামিন এইখানে এই এক নম্বর আয়াতেই বলেছেন যে রব্বুল আলামিন বলতেছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ বলতেছেন ভাসমান সেই সত্তা যিনি তার বান্দাকে রাত্রিকালীন ভ্রমণে মসজিদুল হেরেম থেকে মসজিদুল আকসায় ভ্রমণ করাইলেন, যার আশপাশে আমি বরকত দিয়াছি যেন আমি তাকে আমার কিছু নিদর্শন দেখাতে পারি। তিনি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। আল্লাহ নিদর্শন দেখানোর জন্য মেরাজ শরীফে নেন। তাহলে এখানে মেরাজে গেলেন রসুল না, মেরাজে গেলেন নবী রূপে না, আবদিহি রূপে। তাই আমার মহানবী সরকার দু আলম নূরে মুজাসসাম নূর আলা নূর সৈয়দতুল মুরসালিন সৈয়দতুল আম্বিয়া সাহেব মেরাজ মহাপ্রভু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সর্বশ্রেষ্ঠ নবী এই কারণে, আল্লাহর হাবিব সর্বপ্রথম নবী, তিনি রসুল, তিনি আব্দুহু, তিনি ওলি। এই চার গুণে আল্লাহর হাবিব গুণান্বিত। আল্লাহ রাব্বুল আলামিন কেতাব নাজিল করেছেন তার বান্দার উপর। আল্লাহ রাব্বুল আলামিন ফুরকান নাজিল করেছেন আব্দুহুর উপরে। আল্লাহ রাব্বুল আলামিন কেতাব নাজিল করেছেন আব্দুহুর উপরে। ফুরকান নাজিল করেছেন আব্দুহুর উপরে। আল্লাহ ওহী নাজিল করেছেন আব্দুহুর উপরে। আল্লাহ মেরাজে নিয়েছেন আব্দুহুকে। এই আব্দুহু কাকে বলে? আমরা কোরআনুল মাজিদে সূরা কাহাফের মধ্যে দেখতে পাই, সবচেয়ে বেশি যে নবীর কথা কোরআনুল মাজিদে এসেছেন আনুমানিক একশো পঁয়ত্রিশ বারের মতো, তিরিশ থেকে পঁয়ত্রিশ বার, হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা। হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি রহস্যের জ্ঞান অর্জন করার জন্য আব্দুহুর কাছে দুই সমুদ্রের মিলন স্থলে উপস্থিত হয়ে আল্লাহর আব্দুহুর সাথে সাক্ষাৎ করেন, যাকে কোরআনের ভাষায় বলা হয়েছে আব্দুহু। তাফসীর কারকগণ এই আব্দুহিকে বুঝাইতে যায়া তাহারা একটি নাম ব্যবহার করেছেন, সেই নামটি হচ্ছে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত খিজির। এই খিজির নামটি সারা কোরআনের কোথাও নাই। খিজির শব্দের অর্থ চির সবুজ, যে কখনোই বিবর্ণ রূপ ধারণ করেন না। কিন্তু যার শরণাপন্ন হয়েছেন মুসা কালিমুল্লাহ, তিনি হচ্ছেন রহস্য জগতের সর্বশ্রেষ্ঠ স্তরে অবস্থানকারী সেই আল্লাহর আব্দুহু। যে আল্লাহর আব্দুহু তিনি মুসা কালিমুল্লাহকে বলেন, হে মুসা, আপনি আমার থেকে জ্ঞান অর্জন করবেন এটা তো পরের কথা, আপনি আমার সাথে ধৈর্য ধারণ করে থাকতে পারবেন না। তখন মুসা নবী বললেন, আপনি আমাকে ধৈর্যশীলদের সাথেই পাবেন। তখন মুসা কালিমুল্লাহকে আল্লাহর আব্দুহু বললেন যে যদি তিনটি ঘটনায় তিনটি প্রশ্ন আমাকে করেন, আপনার রাস্তায় আপনি, আমার রাস্তায় আমি। গণতন্ত্রের ব্যক্তি স্বাধীনতার সর্বশ্রেষ্ঠ বাণী সেইখানে বললেন সূরা কাহাফের মধ্যে, কালা হাজা ফারিকু বাইনে ওয়া বাইনিকা। কালা বলিলেন, হাজা এইখানে, ফারিকু বাইনে ওয়া বাইনিকা, আপনার এবং আমার মধ্যে তফাৎ, আপনি আপনার রাস্তায়, আমি আমার রাস্তায়।
রহস্যের জ্ঞান অর্জনে কোনো জোর জবরদস্তি নাই, আছে উৎসাহ, আছে উদ্দীপনা, আছে আগ্রহ, আছে দয়া, আছে করুণা। কিন্তু জোর করা দর্শন, জোর করার বিধান রহস্য জগতের রহস্যের জ্ঞান অর্জনের বেলায় নাই। এবং ইসলামের মধ্যে বল প্রয়োগ নাই। ইসলামের মধ্যে বল প্রয়োগ করা নিষেধ। কোরআনুল মাজিদে বলা হয়েছে, লা ইকরাহা ফিদ্দিন, ধর্মে কোনো জোর জবরদস্তি নাই। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার দিন তোমার কাছে, আমার দিন আমার কাছে। এরপরেও কিছু লোক ধর্মে এবং ইসলামে বল প্রয়োগ করবে, যে এই সমস্ত মানুষ থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমি মেরাজ সম্পর্কে আলোচনা করব আজকে, শবে মেরাজ। তা আল্লাহর বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন মেরাজ শরীফে নিলেন। আল্লাহর বান্দা মেরাজ শরীফে গেলেন এবং মহানবী মেরাজ শরীফে যে গমন করলেন সেটি কবে থেকে আমরা জানতে পারি। মহানবী মেরাজ শরীফে গিয়েছেন, মহানবী নবুয়ত প্রকাশ করেন চল্লিশ বৎসর বয়সে এবং মেরাজ শরীফে গমন করেন নবুয়ত প্রকাশের একাদশ বৎসরে, মানে এগারো বৎসর পরে, একান্ন বছর বয়সে মহানবী মেরাজে গমন করেন। মহানবীর সহধর্মিণী মালকায় আরবিয়া সর্বশ্রেষ্ঠ মহারানী কুল কায়নাতের সৈয়দা মা খাদিজাতুল কুবরা আলাইহিস সালাতু ওয়াস সালামের দেহত্যাগের পরে আম্মা জান যখন দেহত্যাগ করেন, ইন্তেকাল করেন, এরপরে এবং মহানবীর পিতৃতুল্য মহানবীর আপন চাচা এই ইহজগতে যিনি মহানবীকে পরম স্নেহে পরম আদরে লালন পালন করেন, তিনি হচ্ছেন ইমাম আবু তালিব আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি মৌলা আলী আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা। তাহার ইন্তেকালের পরে একান্ন বৎসর বয়সে মহানবী তাহার আপন চাচাতো বোন হযরত ইমাম আবু তালিব আলাইহিস সালাতু ওয়াস সালামের মেয়ে মাওলা আলীর বোন হযরত উম্মে হানির ঘর থেকে এই মেরাজের মেরাজের যে ভ্রমণ সেটি মহানবী করে থাকেন করেন। এইখানে মহানবী উম্মে হানির ঘর থেকে মেরাজ শরীফে গমন করেন।
রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাতে রব্বুল আলামিনের তরফ হতে আল্লাহর হাবিব কে মেরাজ শরীফে গমন করার জন্য আহ্বান জানানো হয়। তারই ফলশ্রুতিতে আমরা দেখতে পাই সূরা বনি ইসরাইলে, এই সূরাটি হচ্ছে মক্কি সূরা। এই সূরা নাজিলের ক্রমিক নাম্বার হচ্ছে পঞ্চাশ। কিন্তু হযরত উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন কোরআন লিপিবদ্ধ করেন আরবি ভাষায় সহিফা আকারে, তখন তিনি এই সূরার ক্রমিক নাম্বার দেন সতেরো। সতেরো নম্বর সূরা বনি ইসরাইলের এক নম্বর আয়াতে আল্লাহ বলেন যে ভাসমান সেই সত্তা যিনি তার বান্দাকে মসজিদুল হেরেম হইতে মসজিদুল আকসায় রাত্রিকালীন ভ্রমণ করান। এই মেরাজ শরীফে আল্লাহর হাবিব গমন করলেন। এটার দলিল আমরা কোরআনে পাই। এবং মেরাজটি হলো কি রকম, আমরা তিপ্পান্ন নম্বর সূরা নজমে দেখতে পাই আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন সুম্মা দানা ফাতাদাল্লাহ ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। অতঃপর আমরা আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে দুই ধনুকের ব্যবধানে নিয়ে আসলেন অথবা আরো নিকটে। সুম্মা দানা ফাতাদাল্লাহ ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। একটি ধনুক একটি অর্ধবৃত্তের মতো দেখা যায়, ধনুকটা ঠিক এই রকম থাকে, এটা অর্ধবৃত্ত। এখন দুইটি ধনুক একটি বৃত্ত হয়। এই একটি বৃত্তের মাঝে আল্লাহ এবং আল্লাহর হাবিবের সাক্ষাৎ, মোলাকাত, দেখা, কথা বলা, ওঠা বসা সমস্ত কিছুই হয়, মেরাজ হয়, দর্শন হয়, দিদার হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যদি বৃত্ত না হয় বৃত্ত বানিয়ে নাও, আও আদনা, বৃত্ত বানিয়ে নাও। মেরাজ শরীফ আল্লাহর হাবিব গমন করলেন। আল্লাহর হাবিবের সর্বশ্রেষ্ঠ দান তার উম্মতে মুহাম্মাদির জন্য, আমাদের জন্য, যে আল্লাহ রব্বুল আলামিনের দিদার, আল্লাহ রব্বুল আলামিনের সাক্ষাৎ আল্লাহর হাবিব দুই ধনুকের ব্যবধানে করেছেন, আল্লাহ এবং আল্লাহর হাবিব। এখন আমরা দেখতে পাই আল্লাহর হাবিবের হায়াতে জিন্দেগির মাঝে আল্লাহর হাবিব তেষট্টি বৎসর যে হায়াতে জিন্দেগি এই দুনিয়াবি এই পৃথিবীর বুকে জাহিরি ভাবে যে তেষট্টি বছর দেহ ধারণ করে আল্লাহর হাবিব এই পৃথিবীর বুকে বিচরণ করলেন, এর ভিতরে আল্লাহর হাবিব নিজে মেরাজ শরীফে গিয়ে আল্লাহর দিদার লাভ করলেন। আল্লাহর হাবিবের কাছে আল্লাহ রব্বুল আলামিন হেরা পর্বতে, জাবালে নূর পর্বতের হেরা গুহায় রুহুল আমিন রূপ ধারণ করে আল্লাহর হাবিবের সামনে উপস্থিত হয়ে আল্লাহর হাবিবকে আল্লাহ কোরআন দান করলেন। বললেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। এই যে কোরআন নাজিল হইল নগদ হায়াতে জিন্দেগির মধ্যে আল্লাহর হাবিবের চল্লিশ বছর বয়সে আল্লাহর হাবিব নবুয়ত প্রকাশ করলেন। এই হায়াতে জিন্দেগির মধ্যে আল্লাহর হাবিব নবুয়ত নবী হিসেবে মনোনীত, রসুল হিসেবে মনোনীত, সেইটা রবের তরফ হতে আল্লাহর হাবিব রসুল হিসেবে, নবী হিসেবে, আব্দু হিসেবে মনোনীত, সেটা জনসম্মুখে প্রকাশ করলেন। এবং রুহুল আমিনের আগমন হইল এই হায়াতে জিন্দেগিতে, ইন্তেকালের পরে না, দেহত্যাগের পরে না, ইহ জিন্দেগিতে পৃথিবীতে দেহ ধারণ করে থাকা অবস্থায় কোরআন নাজিল হইল নগদ বাস্তবে, এবং রবের দিদারও লাভ করলেন মেরাজ শরীফে এই দেহ ধারণ করে, স্বপনে না, আল্লাহর হাবিব মেরাজ স্বপনে করেন নাই, স্বপ্নে না, বাস্তবে সশরীরে জুব্বা মুবারক পরে, পা মুবারককে জুতা মুবারক ছিল, মাথা মুবারকে পাগড়ি মুবারক ছিল আল্লাহর হাবিবের। সশরীরে আল্লাহর হাবিব আল্লাহ রব্বুল আলামিনের সাথে মেরাজ করে, সাক্ষাৎ করে, দেখা করে, আবার সশরীরে লা মাকান থেকে আল্লাহর হাবিব এই পৃথিবীতে আবার এই মক্কা মুকাররমায় ফেরত আসেন। তাহলে আমরা মেরাজ দেখি, রবের সাক্ষাৎ আল্লাহর হাবিব ইহ জিন্দিগিতে দেহ ধারণ করা অবস্থায় করেছেন, রবের দিদার লাভ মেরাজ হয়েছে। এবং মহানবী জান্নাত দেখেছেন, জান্নাত সাহাবায়ে কেরামদের মধ্যে বিলি করে দিয়েছেন এই ইহ জিন্দিগিতে দেহ ধারণ করে থাকা অবস্থায়। মহানবী বুরাকে চড়লেন, রবরবে চড়লেন এবং প্রথম আসমান থেকে নিয়ে সাত আসমান পর্যন্ত আটজন নবীর সাথে সাক্ষাৎ হয়েছে। হাদিসে আমরা পাই মেরাজের, শবে মেরাজ সম্পর্কে যে হাদিস, সেই হাদিসে সাতটা আসমানে আটজন নবীর সাথে সশরীরে সাক্ষাৎ হয়েছে। তাহারাও সাক্ষাৎ করলেন, আল্লাহর হাবিবও সাক্ষাৎ করলেন।
সবই তো এই পৃথিবীতে থাকা অবস্থায় হইল। মহানবী ধ্যান করলেন নগদ, মহানবী ধ্যানের রেজাল্ট যে রুহুল আমিনের আগমন সেটা নগদ, কোরআন নাজিল হইল নগদ, নবুয়তের এলান করলেন নগদ, রেসালাতের এলান করলেন নগদ, বেলায়েতের এলান করলেন নগদ, আবদিয়াতের এলান করলেন নগদ, মহানবীর কাছে কোরআন নাজিল হইল নগদ, মহানবীর কেতাব নাজিল হইল মহানবীর কাছে নগদ, মহানবীর কাছে ফুরকান নাজিল হইল নগদ, মহানবী সমস্ত কিছু নগদ। এবং মহানবী কাবা যে কেবলার পরিবর্তন সেটা করলেন নগদ, মহানবী সবই তো নগদ করলেন। এবং মহানবী উম্মতে মুহাম্মদীকে নফসে মুতমাইন্না অর্জন করার শিক্ষা দিলেন নগদ, এবং আল্লাহর বান্দায় প্রবেশ করার রহমত দান করলেন, সুযোগ দান করলেন নগদ। নফসে মুতমাইন্নার মাধ্যমে নফসকে পরিতৃপ্ত করে আল্লাহর বান্দায় প্রবেশ করতে হবে, নফসে মুতমাইন্নার অধিকারী হয়ে জান্নাতে প্রবেশ করতে হবে ইহ জিন্দেগিতে। আর সেই উম্মতে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ এই উমাইয়া আব্বাসিয়া রাজবংশের চক্রান্তে তাদের বেতন তাদের কাছে বিক্রি হয়ে যাওয়া যে সমস্ত মোল্লা মুন্সি আছেন তাদেরকে খপ্পরে পড়ে আজকে মুসলমান সব বাকিতে নামাজ পড়বেন এখন, আল্লাহর দিদার লাভ হবে মরণের পরে। রোজা করবেন এখন, আল্লাহর দিদার লাভ হবে মরণের পরে। যাকাত দিবেন এখন, ফল পাবেন মরণের পরে। কোরবানি করবেন এখন, ফল পাবেন মরণের পরে। কিন্তু মুহাম্মদী দর্শনে বাকির কোনো স্থান নাই, সব নগদ। আল কোরআন সাক্ষী দিচ্ছে, এই কোরআন স্পষ্ট, কোরআন স্পষ্ট, এই কোরআনের মধ্যে কোনো বক্রতা নাই, এই কোরআন অস্পষ্ট নয়। তাহলেই দ্বীনে মুহাম্মদীকে এই বাকির শিক্ষা উম্মতে মুহাম্মদীকে যারা দিচ্ছে তারা কি কোরআনকে ঢাকিয়া রাখতেছে না? রাখছে। কোরআনকে ঢাকার জন্য, কোরআনের সত্যতাকে ঢাকা ঢেকে রাখার জন্য এই উমাই আব্বাসিয়া রাজবংশ এবং উমাইয়া রাজবংশের চক্রান্তে তাদের কাছে বিকা হওয়া আলেম ওলামাদের চক্রান্তে এই কোরআনের সত্য দর্শনকে ডেকে রাখার জন্য তারা মহানবীর নামে অনেক মিথ্যা হাদিসের লেখ রচনা করেছে, অসংখ্য মিথ্যা হাদিসের রচনা করেছে। হাদিস সব মিথ্যা না, কিন্তু যাহারা মহানবীর ওফাতের পরে মহানবীর নামে মিথ্যা চালিয়ে দিয়েছে, সেই হাদিসগুলো মিথ্যা। হাদিসের সত্যতা আছে যেইগুলো আল্লাহর হাবিব জাহেরিভাবে থাকা অবস্থায়, সাহাবায়ে আজমাইনগণ জাহিরিভাবে থাকা অবস্থায় সমস্ত সাহাবায়ে কেরামদের মুখে মুখে রটত, সেই হাদিসে কুদসিগুলো সত্য, যাহার সাথে কোরআনের সত্যতা আমরা পাই, মিল পাই। কোরআনের আয়াতের সাথে যেই হাদিস মিলে না, সাংঘর্ষিক হয়, সেটাই মিথ্যা হাদিস। কোরআনের আয়াতের বিরুদ্ধে যে হাদিস যায় সেটাই মিথ্যা, সাংঘর্ষিক হয়। যেরকম আমরা হাদিসে কুদসিতে শুনতে পাই, কুলুবুল মুমিনিন আরশে আল্লাহ, মুমিনের কলব হচ্ছে আল্লাহর আরশ, মুমিনের অন্তর হৃদয় আল্লাহর আরশ। এর সাথে আমরা মিল পাই কোরআনের আয়াতে, আল্লাহ মুমিনদের সাথে থাকে, ইন্নাল্লাহা মাআল মুমিনিন, নিশ্চয়ই আল্লাহ মুমিনগণের সাথে থাকে। তাহলে এই হাদিসের সাথেই এই কোরআনের আয়াতের মিল পাই। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর হাবিবে বললেন যে মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে তার নফসকে চিনতে পেরেছে কোনো সন্দেহ নাই সে তার রবকে চিনে ফেলেছে। এর সাথে আমরা কোরআনের অসংখ্য আয়াতের বর্ণনা মিল পাই। যেরকম আল্লাহ বলতেছেন, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ আইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ ওয়া হুয়া মাকুম আইনা মা কুনতুম, যে বান্দা তুমি যেখানে আমিও সেখানে, বান্দা তুমি যেদিকেই তাকাও আমার চেহারা ছাড়া কিছুই দেখবা না। এবং আল্লাহ বলতেছে নাহনু আমরা আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমরা তোমার জীবন রোগের নিকটেই অবস্থান করি। এবং কোরআনে সূরা মায়েদা বলতেছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আলাইকুম আনফুসাকুম, হে আমানু তুমি তোমার নফসের খবর নাও। আবার সূরা বাকারায় বলতেছে তানসাউনা আনফুসাকুম, তোমরা তোমাদের নফসকে ভুলিয়া যাচ্ছ। তাহলে পরে হাদিসে কুদসি যেগুলো, সেইগুলোর সাথেই কোরআনের আয়াতের মিল আছে। এখন এই যে মেরাজ শরীফ, আজকে শবে মেরাজ, এই শবে মেরাজে গেলেন কে? আল্লাহর বান্দা, আল্লাহর আব্দুহু। এই কথা আমার দয়াল মুর্শিদ কেবলায়ে কাবা কালান্দার বাবা জাহাঙ্গীর এবং আমি জাবের ছাড়া দ্বিতীয় এইভাবে কেউ আজ পর্যন্ত বলে নাই, এত সূক্ষ্মাতি সূক্ষ্মভাবে বলে নাই, বলতে পারে নাই। হয়তো রব্বুল আলামিন এই রহমত হয়তো অন্যকে দান করেন না, এই জন্য রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।